Welcome friends, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ চলাকালীন শিক্ষক শিক্ষাকর্মীদের যে কোনো প্রকার ছুটির নেবার বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করলো আজকে দশই নভেম্বর দু হাজার পঁচিশ মধ্যশিক্ষা পর্ষদ। এখানে দেখুন, আমি প্রথমে সিসিএল বা প্যাটার্নিটি লিভটার বিষয়টা বলবো এবং এইটা কিন্তু সমস্ত প্রকার সেকেন্ডারি বিদ্যালয়ের জন্যই অ্যাপ্লিকেবল এবং তারপর কিছু ক্লাসিফিকেশন করেছে। প্রথম ক্লাসিফিকেশনটা হচ্ছে যে সমস্ত বিদ্যালয়গুলি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সেন্টার বা ভেন্যু হবে সেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সিসিএল বা পিএল তখনই পাবেন যদি তাদের সন্তান সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেয় যে কোনো বোর্ডের সাপেক্ষে। সেক্ষেত্রে নিয়মটা কি না, তার সন্তানের পরীক্ষার routine, admit card, school identity card এইগুলি কিন্তু জমা দিতে হবে সিসিএল বা পিএল যে কোনো ক্ষেত্রে, এবং জমাটা দিতে হবে অ্যাটলিস্ট থ্রি উইক, তিন সপ্তাহ আগে। উনি যেদিন নিতে চাইছেন, যেদিন থেকে উনি নিতে চাইছেন ছুটিটা, তার তিন সপ্তাহ আগে কিন্তু জমা দিতে হবে। এবং এক্ষেত্রে এই ছুটিটা পারমিশনের জন্য মধ্যশিক্ষা পর্ষদকে পাঠানোর প্রয়োজন নেই, ম্যানেজিং কমিটি এই ছুটিটা কিন্তু মঞ্জুর করবেন, কিন্তু উপরিউক্ত শর্তগুলো মানতে হবে। পাশাপাশি এখানে আরও একটা শর্ত আছে, সেটা হচ্ছে যিনি ছুটি নেবেন এই ধরনের পরিপ্রেক্ষিতে তার স্পাউস যেন একই ধরনের ছুটি না নেয়, এটাও তাকে কিন্তু নিশ্চিত করতে হবে, তাকে ডিক্লারেশন দিতে হবে। এটাই হচ্ছে বিষয়। তিনি যে আবেদন করবেন সেখানে তাকে বলতে হবে তার স্বামী অথবা স্ত্রী একই প্রকার ছুটি কিন্তু নিচ্ছে না, এটাও কিন্তু মেনশন করতে হবে। এই সমস্ত কন্ডিশনগুলি খাটলে এমসি থেকে সেই ছুটি দেওয়া হবে। এটা হলো এক প্রস্ত বিষয়। এবং এই ছুটি দেওয়ার ফলে যদি সেই সংশ্লিষ্ট বিদ্যালয় মনে করে তাদের মাধ্যমিক পরীক্ষা চালানোটা সমস্যা হবে টিচার শর্ট হওয়ার জন্য ইনভিজিলেশন ডিউটি, তো তারা কনসার্ন ডিআইকে সেটা জানাবেন। তো কনসার্ন ডিআই সেটা non venue and non participating school, যেখানে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে না, সেখান থেকে টিচার নিয়ে অ্যালটমেন্ট করবেন। এগুলো হয় আমরা জানি। এটা গেল এক প্রস্ত বিষয়। এরপর যেটা বলা হচ্ছে যে যে বিদ্যালয়গুলি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সেন্টার অথবা ভেন্যু হয়েছে সেই বিদ্যালয়ের কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীর সন্তান যদি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষাটাই দেয়, সেক্ষেত্রে বলা হচ্ছে যে এবং তিনি যদি ছুটিতে না থাকেন, অর্থাৎ তার সন্তান মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে কিন্তু তিনি সিসিএল নেননি বা তিনি পাননি, তার হয়তো স্পাউস নিয়েছে, তো সেক্ষেত্রে তাকে মাধ্যমিকের ডিউটি নেওয়া করার বিষয়ে কিছু কিন্তু এখানে গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে। সেই শিক্ষক বা শিক্ষাকর্মীর ক্ষেত্রে বলা হচ্ছে তিনি মাধ্যমিক পরীক্ষার ডিউটি করতে পারবেন, কিন্তু কোন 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 ডিউটিগুলি করতে পারবেন না, entering strong room, opening and handling of question papers and invigilation in examination hall, এই ডিউটিগুলি তিনি করতে পারবেন না যদি তার সন্তান মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষা দেয় এবং যদি তিনি ছুটিতে না থাকেন। নেক্সট চলে যাচ্ছে আপনার, হ্যাঁ, এই ধরনের সিসিএল বা পিএল যদি কেউ নেন, তা তাকে যদি মাধ্যমিকের খাতা যদি তার নামে অ্যালট হয়, সেক্ষেত্রে তাকে খাতা কিন্তু দেখতে হবে। অর্থাৎ আমি সিসিএল এ আছি বলে বা পিএল এ আছি বলে খাতা দেখবো না, সেটা কিন্তু নয়, খাতা অ্যালটমেন্ট হলে তাকে খাতা দেখতে হবে। এরপর যেটা বলা হচ্ছে এনি আদার অ্যাপ্লিকেশন, অর্থাৎ CCL বা পিএলটা যদি অন্য কোনো ক্ষেত্রে এবার নেওয়া হয় যেটা পয়েন্ট নাম্বার ওয়ানের ক্ষেত্রে নয়, অর্থাৎ তাহলে এখানে বিষয়টা কি দাঁড়ালো যে আমার বিদ্যালয়ে মাধ্যমিক ছাব্বিশের ভেনু হয়েছে কিন্তু আমি মেডিকেল কারণে ছুটি নিতে চাইছি CCL বা পিএল, অর্থাৎ সন্তানের পরীক্ষার জন্য নয় বা অন্য কোনো বিশেষ কারণে আমাকে ছুটি নিতে হচ্ছে, বা এমনটা হলো যে আমার বিদ্যালয়ে ভেনু হয়নি অথচ আমার সন্তান পরীক্ষা দেবে, এই ধরনের অর্থাৎ পয়েন্ট নাম্বার এক ছাড়া অন্য কোনো ক্ষেত্রে যদি কেউ CCL বা পিএল এর জন্য দাবি করে সেক্ষেত্রে কিন্তু সেই যে আবেদন সেটা ফরওয়ার্ড করতে হবে West Bengal Board of Secondary এডুকেশনকে for its prior consideration. এইটা হচ্ছে কিন্তু বলা হলো, অর্থাৎ আগের ক্ষেত্রে বোর্ডে পাঠানোর প্রয়োজন ছিল না, এমসি মঞ্জুর করতে পারছিল, এক্ষেত্রে কিন্তু বোর্ডে পাঠানো হবে। পাশাপাশি এরপর যেটা বলা হচ্ছে যে CCL আর পিএল ছাড়া শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অন্যান্য যাবতীয় যা ছুটি আছে, সে সিএল বলুন, মেডিকেল বলুন ইত্যাদি, তো সেই ছুটিগুলো নেওয়ার ব্যাপারে এখানে একটা মানবিক আবেদন বোর্ড থেকে করেছে যে যেহেতু মাধ্যমিক পরীক্ষা একটা বিশাল বড় বিষয়, সেক্ষেত্রে খুব প্রয়োজন না পড়লে যেন অন্যান্য কোনো প্রকার ছুটি কেউ আবেদন না করেন, এই বিষয়টা শেষ পয়েন্টে বলা হলো। তো এই হলো বিষয়। এখনও দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা অনেকদিন বাকি আছে, তো যাদের প্রয়োজন আপনারা অবশ্যই তিন সপ্তাহ আগে আবেদন করবেন, যা যা কন্ডিশন এখানে বলা হলো সেই কন্ডিশনের পরিপ্রেক্ষিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।